জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। যে যেখান থেকে প্রতিদিন যেখানে বসেই মাকে দর্শন করো, সেখানে বসেই তোমাদের মনস্কামনা মাকে জানাও। মার কাছে তোমাদের কিছু চাওয়ার থাকলে চাও। আজ মায়ের মন্দিরে সকালে নিত্য পুজো যেমন হচ্ছে রোজকার মতন, মার এক ভক্ত, তোমরা এর আগে মা সে মন্দির থেকে অন্নপ্রাশনটা দিয়ে নিয়ে গেছিল। মার কাছে সে মেনেছিল যে তার কন্যা সন্তান হলে সে মাকে কি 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 দিয়ে পুজো দেবে। তাই আজকে সে মায়ের ভোগ টোক চড়িয়ে মাকে পুজো দেবে। মাকে যে কি দেবে সেটা সে এসে যখন দেবে তখন তোমরা দেখবে। তা সে তোমাদেরও যদি মার কাছ থেকে কিছু চাওয়ার থাকে, মন থেকে মার কাছে চাও, নিশ্চয়ই তোমাদের মা দেবে। তোমরা মায়ের দর্শন করো। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাকি যারা পুরনো আমার মায়ের ভক্তরা তারা লাইক শেয়ার কমেন্টস করে বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে। তোমরা যেমন মার কাছ থেকে দু হাত ভরে নিচ্ছ, তারাও যেন সুযোগ পায় মার কাছ থেকে নিতে, মার কাছ থেকে তাদের অসুবিধের কথা জানিয়ে তারাও ভালো থাকতে, নিজেরা ভালো থাকো, তাদেরকেও ভালো রাখো। মায়ের দর্শন করো। মার বাড়িতে কি কি কর্ম করা হয় তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই দিয়ে আসছি। যদি তোমাদের সেরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা মার বাড়িতে যোগাযোগ করতে পারো। মা তারার বাড়ি পথ নির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, নবীন সড়ক club, phone number nine six four seven five double three two six four. যদি তোমাদের আসায় কোনো অসুবিধে হয় তাহলে তোমরা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। তোমরা মায়ের দর্শন করো। কমেন্টস বক্সে অবশ্যই জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারার জয় লিখবে। আর মা তারা গুরু বামদেব ঠাকুরের নাম আগে স্মরণ করলে মা তারা খুব খুশি হয়। তা তোমরা মাকে দর্শন করো, মায়ের কাছে তোমাদের আর্জি রাখো। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর। আজকে মার কাছে সেই শিশুকন্যাকে নিয়ে আসবে। মা এখানে তাকে ভোগ দিয়ে সেই ভোগের প্রসাদও তাকে দেয়া হবে। তোমরা সকলেই মার কাছে যে সমস্ত মেয়েদের সন্তান হয় না, মার কাছে আর্জি রাখো। মা নিশ্চয়ই মন থেকে রাখতে হবে যে মা, আর মুখে কাউকে বলা যাবে না। মার কাছে কিছু চাইলে সেটা কাউকে প্রকাশ করতে হয় না। নিশ্চয়ই মা তার ভক্ত সকলকে দিয়ে আসছেন, তোমাদেরকেও দেবেন। তোমরা মার কাছে তোমাদের মনের আর্জি রাখো। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর, জয় তারা।